নমস্কার বন্ধুরা, তন্ত্র মন্ত্র বশীকরণ টোটকা রিলেটেড ইউটিউব চ্যানেলে তন্ত্র মন্ত্র গুপ্তবিদ্যায় আপনাকে স্বাগত। আপনাদের এখন জানাবো আর্থিক সমস্যার জন্য একটি ছোট্ট উপায় করে কিভাবে আর্থিক সমস্যার থেকে অনেকটা উপশম পাবেন। আর্থিক সমস্যা থাকলে যে এই উপায়টি করতে পারবেন তেমনটা নয়, এই উপায়টি সবার জন্য, যে কেউ এই ছোট্ট উপায়টি করতে পারেন, সে অর্থ সমস্যা থাক বা না থাক। আর আমাদের সবার জীবনে কম বেশি আর্থিক সমস্যা লেগেই থাকে, তাই সেই সমস্যা ছোটখাটো সহজ সরল কিছু টোটকা আছে যা করলে আর্থিক সমস্যার হাত থেকে অনেকটাই রেহাই মেলে। এই টোটকাটি আমিও করি, তাই আপনাদেরও করতে বলবো, খুব ভালো ফল পাওয়া যায় এতে। কাজকর্ম আমরা সবাই করি, কিন্তু তারপরেও আর্থিক সঞ্চয় তেমন যদি না করতে পারা যায়, তখন কাজকর্মের পাশাপাশি ছোটোখাটো কিছু টোটকা আমরা যদি করি, তখন টাকা পয়সা বা আর্থিক ক্ষেত্রে অনেকটাই উন্নতি হয়, আর তখন ধীরে ধীরে আর্থিক সমস্যা কেটে যায়। আমার প্রিয় দর্শক বন্ধুরা, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দেবেন। এই রকম সব উপায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কাজকর্ম করছেন, তারপরেও সংসারে আর্থিক সমস্যা লেগে থাকলে এই ছোট্ট উপায়টি করুন। যে কোনো মাস থেকে এই উপায়টি আরম্ভ করতে পারবেন। যে কোনো মাসের প্রথম বৃহস্পতিবার দিন একটি কাচের বাটি নিয়ে নেবেন। কাচের পাত্রটি যে কোনো মাপের হতে পারে, আপনি আপনার পছন্দ মতো একটি পাত্র নিয়ে নেবেন। এবার এই কাচের পাত্রের মধ্যে সামুদ্রিক লবণ নিয়ে নেবেন, দিয়ে কাচের পাত্রটিকে ভরে দেবেন। কাচের পাত্রের মধ্যে সামুদ্রিক লবণ নেওয়ার পরে চারটি ফুল সমেত লবঙ্গ তার মধ্যে রেখে দেবেন। এরপরে এই পাত্রটিকে নিয়ে রুমের মধ্যে উঁচু কোনো জায়গাতে রেখে দেবেন, তাহলেই হবে। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে, রুমের মধ্যে উঁচু জায়গা বলতে কোথায় রাখা যেতে পারে? যেমন আপনি রাখতে পারেন বাংকারের উপরে, আলমারির উপরে, শোকেসের উপরে বা দেওয়ালের কোনো থাকের উপরে। এই ছোট্ট উপায়টি যে কোনো মাসের প্রথম বৃহস্পতিবার থেকে আরম্ভ করতে হবে, আর প্রতি মাসের প্রথম বৃহস্পতিবার দিনকে এইটিকে পরিবর্তন করে দিতে হবে। এই সামান্য ছোট্ট কাজটি করে দেখুন, ধীরে ধীরে আর্থিক সমস্যা অনেক কমে যাবে। অর্থের সঞ্চয় করতে পারবেন, সংসারে অর্থের অভাব থেকে মুক্তি পাবেন। ছোটখাটো কিছু বাস্তু টিপস করতে হয়, তাতে বাস্তু নেগেটিভিটি বা নেগেটিভ এনার্জি কমে যায়। তাই কাজকর্মের পাশাপাশি কিছু ছোটখাটো এরকম বাস্তু টোটকাগুলো করুন। আর্থিক উন্নতির সাথে সাথে সুখ, শান্তি, সমৃদ্ধি ঘটবে। এখন এতটাই। পরবর্তী উপায় নিয়ে খুব শিগগিরই নতুন উপায়ের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। নিজেরা ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আপনারা যাতে ভালো থাকেন তার জন্যই একটার পর একটা উপায় দেয়া, তাই আপনাদের ভালো থাকতেই হবে। তাই সঙ্গে থাকুন, নিজেদের সমস্যা নিজেরা মেটান, বাড়িতে থেকে মেটান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ।